ভাই, এই শালা 2 দিন ধরে এলাকায় আইছে, আর আপনার এলাকায় আপনার মালিক এক করে দিছে।
কি করছো?
পুরা 200 প্যাকেট পাউডার কালকে সেফ হাউস থেকে গায়েব।
হায় হায়, তোর থেকে জানার ভয় নাই। 1 থেকে 3 পর্যন্ত করবো, এর মধ্যে মুখ ফুটলে ভালো, আর না ফুটলে একদম খাল্লাস। 1, 2।
ভাইজান, সকাল সকাল কি করতেছো এগুলা? তোমার না কতবার বলছি বাড়ির মধ্যে এসব না করতে। এগুলা কি? দাও এটা, দাও আমার।
আমার কলেজের টুকরা বই, ওর দিকে কেউ ভুলেও তাকায় না। এই ওরে কহ, ওরে জিগা আমার পাউডার গুলা কই?
মনসুর ভাই, আপনার প্যাকেট সেফ হাউসেই আছে।
সেফ হাউসের ভিতরে
200 প্যাকেট পাউডার, কমসে কম 30-40 লাখ টাকার মাল আপনার পোলাবানের চোখের সামনে দিয়ে আপনার লকার থেকে গায়েব, আমার পিক আপের লোডেড, আর আমি আপনার সামনে। জিজ্ঞাসা করেন কেন?
কেন?
কারণ কালকে আপনার সেফ হাউসের রেট পড়ছিল। আমি যদি আপনার মাল না সরাইতাম না, আপনার 30-40 লাখ টাকার মাল পুরা খালাস।
তোর মধ্যে আলাদা একটা ব্যাপার আছে। আজকে থেকে তুই আমার খাস লোক।
গুরু, তুমি এইখানে? তোমার আমি সারা এলাকা খুঁজতেছি। কালকে কি হয়েছিল বড় এখানে?
যা প্ল্যান করছিলাম ঠিক তাই, একদম খাপে খাপ কুমড়োর পাপ। মনসুর ভাইয়ের খাস লোক আমি।
কি কইতাছো ভাই, সত্যি?
ছোট, এই দুনিয়ার রাস্তায় রাস্তায় অনেক ধাক্কা খাইছি, আর না, ঘুরে দাঁড়াইতে হইব এবার। প্রত্যেকের মুখের উপরে জবাব দিতে হইব।
গুরু, তুমি খালি আমারে তোমার সাথে রেখো, এই জানটা তোমার লেগে দিয়ে দিই, কখনো সাইরে যাইও না আমার। তুমি ছাড়া তো আমার কেউ নাই গুরু।
এ কি আলবাল বকতেছস ভাই, তুই আমার
আচ্ছা ভাই, তুমি একলা একলা এখানে কি করতেছো?
ওয়েট করতেছি।
কার জন্য ভাই?
আছে একজন, কারণ তো জানি না, কিন্তু জান বাঁচাইছে সে আমার। আচ্ছা তুই যা তাইলে আমি আসতেছি।
আচ্ছা ভাই।
মালা,
আপনি কি আমায় ডাকলেন?
তুমি ছাড়া এখানে আশেপাশে তো আর কেউ নেই। কেন?
না, আমায় কেউ কখনো এভাবে রাস্তায় ডাকে না তো।
ডাকে না কেন?
জানি না, হয়তো ভয় পায় আমার ভাইজানকে, তাই। কেন, আপনি পান না?
চান্সই নাই, ওপরের খোদা ছাড়া এই গুরু কাউরে ভয় পায় না।
দেখেন, আমি কিন্তু পরে ভাইজানকে সব বলে দেব, পরে কেস কিন্তু আপনার জানের উপর দিয়ে যাবে।
মানুষের জানের কি আর কোনো গ্যারান্টি আছে? এই আছে এই নাই। কিন্তু গতকাল যান বাঁচানোর জন্য শুক্রিয়া, এটাই বলার ছিল।
দেখেন, আপনারা সাবধান করে দিতেছি, আপনি আমার ভাইরে চেনেন না, ঠিকই কিছু একটা করে ফেলতো।
কাহিনীটা কিন্তু গুরু বুঝে গেছি।
কি বুঝছিস তুই?
যা বোঝার বুঝছি গুরু, কিন্তু তোমার সাথে কিন্তু তারে হেভি মানাই।
আরে দূর, বাজে বকিস না। আসলেই ভালো মানাইব।
আমি লেখা দিতেছি 100-তে 100 গুরু। আমি বলি কি, তুমি প্রপোজ করে দাও।
আগে চেনা জানা হোক, ভাইব ম্যাচ করুক, তারপর দেখবো না কি করা যায়।
ফলো করছেন আমাকে?
কই না তো, ওই রকেটও দিয়ে গেছে তো বাইক নিয়ে, ওর জন্য ওয়েট করতেছি।
আমি না কোনো নাদান পারিন্দা না, ঠিক আছে? বুঝি আমি। কিসের জন্য দাঁড়িয়ে আছেন সত্যি করে বলেন।
তোমাকে দেখার জন্য। কিন্তু তোমায় ডিস্টার্ব করতে চাইনি। তুমি যদি মনে করো তোমায় আমি ডিস্টার্ব করছি, আমি আর কখনো দাঁড়াবো না।
কেন? আমি কি ডিস্টার্ব করতে না করছি?
হ্যাঁ, মানে বুঝলাম না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তোমার কোনো ফিউচার প্ল্যান আছে আমাকে নিয়ে?
আছে তো, এই সব কিছু থেকে অনেক দূরে নতুন একটা দুনিয়া বানাবো।
আচ্ছা তাই? আর কি কি থাকবে সেই দুনিয়াতে?
সব কিছু থাকবে, শুধু আপার আর লোয়ার ক্লাসের মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
আচ্ছা, তো আমাকে কবে নিয়ে যাচ্ছ সেই দুনিয়াতে?
তোমারে তোমারে তো আমি তোমার বাসার থেকে উঠাই নিয়ে যাব।
ও, আর ভাইজান? ভাইজানকে কি বলবা?
তোমার ভাইজানের নিয়ে একটু প্যারা আছে বুঝছো, সমস্যা নেই, ম্যানেজ করে ফেলবো।
ঠিক আছে, দেখা যাবে। এখন যাই আমি। তুমি এখানে কি করতেছো?
এই তো তোমারে দেখতে আসলাম।
দেখো ভাইজান দেখলে ঝামেলা হয়ে যাবে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
কে তোমার ভাইজান? আমি ভয় পাই নাকি?
কিরে মালা, কে আসছে?
সালাম মনসুর ভাই।
আমসাম, কি হয়েছে?
ওই আজকের কালেকশনের টাকাটা।
এ গুরু, তুই তোমার সোনা হরিণ রে। যেদিন থেকে তোরা দায়িত্ব দিছি ওদিন থেকে তো একদম ধান্দা 100-তে 100 চলতেছে।
আরে শুক্রিয়া ভাই।
আচ্ছা শোন, মালা কলেজে যায় তো, ওর দিকে একটু খেয়াল রাখিস যাতে ওরা কেউ ডিস্টার্ব না করে।
ঠিক আছে মনসুর ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমি ওরে খুব ভালো করেই দেখে রাখবো। আসি মনসুর ভাই, খোদা হাফেজ। হ্যালো।
ভাইজান সব জেনে গেছে, সবকিছু জেনে গেছে ভাইজান।
কি?
কি করবো এখন আমি?
আস্তে আস্তে শান্ত হও, কি হয়েছে সব ভালো করে বলো আমার।
এখন কি করব বলো আমারে?
দাঁড়াও, ভাবতে দাও আমারে, একটু সময় দাও।
সময় নাই রে। ভাইজান বলছে আজকে রাতের মধ্যে আমাকে কোথায় পাঠাই দিবে, কোথায় পাঠাবে, কি করবে আমি কিচ্ছু জানি না। আমি কি করব তুমি বলো?
আমি যা বলতেছি মন দিয়ে শোনো, সব কিছু প্যাক করে নাও। আজকে সন্ধ্যায় এলাকার বাইরে যে স্টেশনটা আছে ওইখানে চলে আসবা, আমি ওইখানেই থাকবো। ওইখান থেকে আমরা কদমতলি চলে যাব, তারপর ওইখানে 2 দিন থাকার পর তারপর বাকিটা প্ল্যান করবো। এখন তাড়াতাড়ি সব প্যাক করে নাও।
আচ্ছা শোনো না, তুমি আসবা তো?
হ্যাঁ বলো। আমার বিশ্বাস করো,
নিজের থেকেও বেশি।
দেখা হচ্ছে সন্ধ্যায়।
এখনো আসতেছে না কেন? কল কেন কেটে দিচ্ছে? ফোন বন্ধ কেন?
কার জন্য নিজের বাইরে রেখে চলে গেছিলি, যার জন্য চলে গেছিলি তার সত্যিটা যদি জানোস তাহলে তার নামাজ জীবন মুখে নেবি না। আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, তাই প্রমাণ নিয়ে এসি, দেখ।
মালা, আমার মাফ করে দিও, আমি তোমারে কখনোই ভালোবাসিনি। এই সব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমার ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব, কিন্তু কিছু করার আগেই মনসুর ভাই আমারে ধরে ফেলে। আমি মাফ চাইতেছি, আমি আর কখনোই তোমার সামনে আসবো না।
ও আমার সাথে কেন এমন করলো? আমি তো ওরে সত্যি ভালোবাসছিলাম, চোখ বন্ধ করে বিশ্বাস করছিলাম। তাইলে ও আমার সাথে কেন এমন করলো ভাইজান? এখনো আসতেছে না কেন?
আরে চলে আসছি তো, 2 মিনিট। এই কারা তোরা?
কি অবাক হইলি? এত ডায়লগ বাজি করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি। আমি তোর এখন একটা ভিডিও করব। ভিডিওতে তুই বলবি তুই আমার বোনের টাকার জন্য ধোকা দিছস।
আমার এই বডিতে এক ফোঁটা রক্ত থাকতে আমি মালারে কখনো ধোকা দিব না। এ মনসুর, এর মধ্যে ছোট রানিস না, তোর সাথে আমার সাথে গেঞ্জাম। আমারে মান না তুই, তোর কলিজায় কত দম।
এক, দুই,
বলতেছি আমি।
ক্যামেরা ধর।
মালা, আমারে মাফ করে দিও, আমি তোমারে কখনোই ভালোবাসিনি। এই সব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমার ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব, কিন্তু কিছু করার আগেই মনসুর ভাই আমারে ধরে ফেলে। আমি মাফ চাইতেছি, আমি আর কখনোই তোমার সামনে আসবো না।
বাস, সাব্বাস।
ভাই, ওর কাহিনীও শেষ করে দেন।
ওরে মারলে তো বহুত আগে মারতে পারতাম, তো আমার বোনের আশিক। আমার বোন যদি জানতে পারে ওরা আমি মেরা ফেলাইছি, আমার বোনের কাছে আমি ভিলেন হয়ে যাব। আব্বা সব কিছু ওর নামে লিখে দিয়ে গেছে, আমার বোনের সামনে ভিলেন হওয়া যাবে না।
এত কিছুর পরেও একটা জিনিস জিজ্ঞাসা করতেছি মনসুর ভাই, আপনার বোনরে আমি সত্যি খুব ভালোবাসি। ওর বিশ্বাসটা এভাবে ভেঙে দেন না। ওর জন্য আমি চেঞ্জ হয়ে যেতে পারি, সব ছেড়ে দিতে পারি, একটা ভালো মানুষ হইতে পারি। বিয়ে দেবেন ওর সাথে আমার?
তোর ওইসব স্বপ্ন দেখার আগেই তোরা আমি শেষ করে দেব। খোদা হাফেজ।